আজকে আমাদের অনলাইনে আমাদের সঙ্গে পরিচয়, অনলাইনে কথা, হোয়াটসঅ্যাপে খুলনা থেকে আমাদের এক ভাই যে দেখতে পারছেন এই প্রিমিয়াম ডেনিম প্যান্টগুলো কিন্তু অর্ডার করলো। দেখুন, তো এখানে আমরা কিন্তু এরকম 3, 4, 5 বান্ডেল নিলে আমরা কোরিয়ারে পাঠাই দিই। এক্সপোর্ট কোয়ালিটি, আপনার এক্সপোর্ট হিসাবে এগুলো সেল করতে পারবেন। হ্যাঁ, এই প্যান্টগুলো এক ভাই নিয়েছে খুলনা থেকে। তো আপনারা যেরকম বিভিন্ন জেলা থেকে বা উপজেলা থেকে নিতে চাচ্ছেন, আপনারা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই যে প্রিমিয়াম, দেখুন কত প্রিমিয়াম। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের কালার দেন হচ্ছে ওয়াশ গ্যারান্টি থাকে। যদি কোনো প্রোডাক্টের কালার উঠে যায়, এক পিস মাল আপনি রিজেক্ট পান, সেটা আপনি এক বছর পরে আসলেও চেঞ্জ করতে পারবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি থাকে। তো এরকম আমরা প্রত্যেকটি প্রোডাক্ট দেখুন, প্রোডাক্ট দেওয়ার আগে আমরা এখানে কিন্তু এক বান্ডেল প্রোডাক্ট বের করি, দেন প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ, দেন প্রোডাক্টের কোনো রিজেক্ট ডিফেক্ট আছে কিনা আমরা চেক করে দিয়ে থাকি। হ্যাঁ, অর্থাৎ 100 কিউসিতে আমরা প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করে থাকি। তো ধন্যবাদ জানাচ্ছি যে ভাই অর্ডার করেছে, আর যারা অর্ডার করতে চাচ্ছেন কাইন্ডলি আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।